এখনও আছে পড়ার টেবিল, স্কুলের ক্লাসরুমে এখনও শোভা পায় তার হাতে আঁকা ছবি। সহপাঠীরা ফাঁকা রেখে দেয় বসার জায়গা, কিন্তু নির্মম বাস্তবতা হলো সে আর নেই, ফিরবেও না কখনো কোনো দিন।
স্বর্ণা যে ক্লাসে আসে না, সে আমাদের এখনও আমরা তার জন্য সিট রেখে দেই পাশে, যে আমরা মনে করি সে আসবে, সে এখানে এসে বসবে। কিন্তু মাঝে মাঝে আমরা তার অনেক সময় দরজার দিকে তাকিয়ে থাকি যে স্বর্ণা আসবে তো আবার আসবে, মনে হয় আবার আসবে। এই যে নির্মম হত্যা হয়েছে সেটা আমরা আর কখনোই চাই না।
গত ১ সেপ্টেম্বর মৌলভীবাজারের লালারচক সীমান্তে গুলি করে জুড়ীর নিরোদ বিহারী উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী স্বর্ণা দাসের জীবন প্রদীপ নিভিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
স্বর্ণার স্কুলের সহপাঠী থেকে শুরু করে কেউই এখনও বিশ্বাস করতে পারছে না সে নেই। তাদের মনে হয় এই তো কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে দুরন্ত মেধাবী স্বর্ণা, এসে হয়তো বা বলবে, কিরে কেমন আছিস তোরা? তবে স্বর্ণা আর ফিরবে না, সেই বাস্তবতা মনে পড়লেই কাঁদে সহপাঠীরা।
আমার মনে হয় মানে ও যে এমন ওকে যেমন এমনভাবে নির্মমভাবে হত্যা করেছে, ওর বিচার হওয়া দরকার।
জুড়ীর প্রত্যন্ত এলাকায় তাদের বাড়িতে গিয়ে দেখা গেল একই অবস্থা স্বর্ণার মা বাবারও। মেয়ের স্মৃতি নিয়ে তেমন কিছুই বলতে পারলেন না তারা। তবে চোখের জল আর হৃদয়ের হাহাকার জানান দেয় বুকের ধন হারিয়েছেন তারা। স্বর্ণা যখন নিহত হয় তখন সাথে ছিল মা। তিনি জানান, গুলি খেয়ে মা বলে চিৎকার দিয়েছিল, আর কিছুই বলতে পারেনি স্বর্ণা। এরপর থেকেই আর স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেননি মা।
আখতা বুদ্ধি শব্দ গুল্লির শব্দ শোনা বাদে দেখি আমার মেয়ের মা হইয়া পড়ে গেছে, আর কিছু হইতে পারছে।
নিরোদ বিহারী স্কুলের শিক্ষকরাও জানালেন প্রিয় শিক্ষার্থীর কথা। তারাও হতবাক এমন ঘটনায়। বললেন, স্বর্ণা খুব মেধাবী ছিল, পড়াশোনা ও খেলাধুলায় সে ছিল খুবই মনোযোগী ও পারদর্শী। সেই শিক্ষার্থীর এমন নির্মম হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন তারা।
যে স্বর্ণা দাসের যে যে মেরে ফেলা হয়েছে, কিন্তু আসলে এটা বলা যায় যে স্বর্ণা দাস কিভাবে যে আত্মসমর্পণ করেছে ওদের কাছে, এরকম আত্মসমর্পণ করেছে বা হাত তোলা দিছে। এখন একজন মানুষ যদি এরকম আত্মসমর্পণ করে ফেলে তাকে কিন্তু গুলি করা উচিত নয়। আর আসলে কিন্তু আরেকটি জিনিস কিন্তু বারবারই বলা হয় যে বিজিবি এবং বিএসএফ এর যখন তাদের যখন উচ্চপদস্থ যখন তাদের মানে আলাপ আলোচনা চলে বাৎসরিক, তখন কিন্তু বলা হয়েছে যে বর্ডারে কোনো সীমান্তকে গুলি করা যাবে না, কিন্তু আসলে কিন্তু সেখানে কিন্তু বিএসএফ কিন্তু ভুল করেছে।
আমাদের অত্র বিদ্যালয়ে যে স্বর্ণা দাস অষ্টম শ্রেণীতে ছিলেন, তিনি বিএসএফ এর গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। তার চলাফেরাটা ছিল খুবই একটি স্মরণীয়। তিনি কখনো উচ্ছৃঙ্খলা করতেন না, যে কোনো খেলাধুলা অংশগ্রহণ করতেন। অবসর টাইমে তিনি লেখাপড়া করতেন। অবসর টাইমে তিনি অত্র বিদ্যালয়ের লাইব্রেরিতে এসে বইগুলো পড়তেন, বিভিন্ন কবির বই এবং লেখকের বই এবং উপন্যাসগুলো তিনি সবসময় পড়তেন। এবং ওই দেখা যায় আমরা যখন সপ্তম শ্রেণীতে একটা পরীক্ষা নিয়েছি লাইব্রেরিতে, তিনি বাংলাদেশ বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে তিনি পুরস্কার পেয়েছেন এবং তিনি সেরা পাঠক হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি খুবই, আমরা এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা চাই যে পরবর্তীতে যাতে আর আমাদের এমন কারো প্রাণ না দিতে হয়, আমরা এটার বিচার চাই এবং তার জন্য আসলে যে আমাদের কষ্ট, এটা মুখে প্রকাশ করা আমাদের দ্বারা সম্ভব না।
আমাদের বিদ্যালয়ের গত 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল স্বর্ণা দাস। সে আমাদের বিদ্যালয়ের খুবই একজন উদ্যমী এবং পরিশ্রমী মেধাবী শিক্ষার্থী ছিল। বিভিন্ন সামাজিক বা কো-কারিকুলার অ্যাক্টিভিটিসে তার সদর্প পদচারণা ছিল। আমরা আসলে স্বর্ণার মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত। আমরা আসলে স্কুলের ছাত্রছাত্রীরাও এখনও সেই সুখ কাটিয়ে উঠতে পারে নাই। প্রতিদিন আমারও মনে হয় ক্লাসে গেলে স্বর্ণার সিটটা এখনও ফাঁকা আছে। আমরা স্বর্ণার মৃত্যুর সংবাদ পাওয়ার পরে তার পরিবারের সাথে দেখা করি, সমবেদনা জানাই, সীমান্তে যেন আর কোনো হত্যাকাণ্ড সংঘটিত না হয়। এবং আমরা এটাও চাই না যে কেউ যেন অবৈধভাবে সীমান্ত পাড়ি দেয়। আমরাও আমাদের বিদ্যালয়ে এই ধরনের একটা সচেতনতা মানে সৃষ্টির আমরা প্রয়াস নেব, যাতে কেউ যেন দালালের খপ্পরে না পড়ে, এই ধরনের সীমান্তে তারা ক্রস না করে, সীমান্ত তারা যাতে ক্রস না করে, তারা যেন বৈধ পথে পাসপোর্ট ভিসা নিয়ে যেন তারা ভারতে বা অন্য দেশে পাড়ি জমায়, সেটাই আমরা মানে সচেতন করার চেষ্টা করব আমাদের বিদ্যালয়ে।
সীমান্তে যেন আর কোনো গুলি না হয়, এমন আর্তি স্বর্ণার ভাই পিন্টু দাসের। তার ভাষায়, সীমান্তে গুলি কোনো সমাধান নয়। কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তাকে গ্রেপ্তার করা যেতে পারে, আইনের আওতায় তার বিচার হতে পারে। গুলি করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
যে আমার বোন যেভাবে মারা গেছে এরকম যেন কোনো ভাইয়ের বোন মারা না যায় আর মার কোল খালি না হয়, এরকম একটা ব্যবস্থা।
স্বর্ণা দাস খুন হওয়ার পর থেকেই পরিবারের পাশে ছিল বিজিবি। এরই ধারাবাহিকতায় পহেলা বৈশাখে পরিবারটিকে স্বাবলম্বী করার অংশ হিসেবে উন্নত জাতের একটি গাভী উপহার দিয়েছে বিয়ানীবাজার ব্যাটালিয়ন ৫২ বিজিবি।
স্বর্ণা দাসের মৃত্যু ১৩ বছরের কিশোরী, এটা আমাদের অনেক ব্যথিত করে এবং আমরা সবসময় স্বর্ণা দাসের পরিবারের পাশে আছি এবং সবসময় আমরা তাদেরকে সহযোগিতা অব্যাহত রাখবো। এটা আমাদের সামাজিক এবং মানবিক দায়বদ্ধতা।
এর পাশাপাশি সাংবাদিক সংগঠন ইউথ জার্নালিস্ট কমিউনিটি স্বর্ণার পরিবারকে বৈশাখী উপহার হিসেবে নগদ অর্থ সহায়তা দিয়েছে। সীমান্তে যেন আর একটি প্রাণও না ঝরে সেই ব্যবস্থা নেওয়ার আর্তি উঠে এসেছে সবার কথায়। স্বর্ণা দাস হত্যাকাণ্ডের বিচার হলে সীমান্ত হত্যা শূন্যের কোটায় আসবে বলেও মনে করেন তারা। এক্ষেত্রে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে প্রাণঘাতী হয়ে ওঠার বদলে মানবিক হতে হবে। তাহলেই সীমান্তে আর ঝরবে না কোনো প্রাণ, অকালে হারিয়ে যাবে না স্বর্ণা দাসের মতো সম্ভাবনাময় কোনো ফুল।